দুটো পাতিহাঁস রান্নার জন্য প্রস্তুত করে নেওয়ার পর এগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিতে হবে। তারপর একটি কড়াই গরম করে তার মধ্যে পেঁয়াজ কুচিগুলো ঢেলে দিচ্ছি। ঢেলে দেওয়ার পর এগুলো ভালোভাবে নাড়তে হবে। এগুলো নাড়ানাড়ি করতে হবে যতক্ষণ না পর্যন্ত এগুলো একটু সিদ্ধ হয় এবং বাদামি কালার ধারণ করে। এর মধ্যে কয়েকটি দারচিনি দিয়ে দিচ্ছি। দারচিনি দিলে মাংসের স্বাদটা বেশ বহুগুণ বেড়ে যায় এবং খেতে ভালো লাগে। আপনারা চাইলে দিতে পারেন, তেজপাতাও দিতে পারেন। আমি এখানে দারচিনি ব্যবহার করছি। এখন পরিমাণ মতো লবণ দিচ্ছি। যেহেতু দুটো হাঁস এই পরিমাণ অনুযায়ী দিচ্ছি, এটা আপনারাও পরিমাণ মতো দিবেন। দিয়ে এগুলো ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। এখন গুঁড়া মরিচ দিচ্ছি 3 টেবিল পরিমাণ চামচ, হলুদও দিচ্ছি ঠিক সেম পরিমাণ। দিয়ে এগুলো ভালোভাবে নাড়তেছি ভালো। এখন রসুন আদা বাটা, রসুন বাটা এগুলো দিচ্ছি সেম পরিমাণ, যেহেতু দুটো হাঁস দিয়ে নাড়ানাড়ি করতেছি। এগুলো অনেকক্ষণ পর্যন্ত তেলে ভেজে নিতে হবে যাতে উগ্র গন্ধটা না থাকে। এভাবে ভালোভাবে নাড়ানাড়ি করতেছি। এখন মশলার গুঁড়া দিচ্ছি, দিয়ে আবার ভালোভাবে নেড়ে নিচ্ছি। এগুলো সতর্কতার সহিত নাড়তে হবে ভালোভাবে যাতে নিচে না লাগে। এখন মাংসগুলো এর মধ্যে ঢেলে দিচ্ছি। এভাবে আস্তে আস্তে দিচ্ছি যাতে তেলগুলো গায়ের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে না পড়ে। দিয়ে এখন নাড়তেছি ভালোভাবে। নিচে মনে হয় কিছুটা লাগার পরিমাণ লেগে গেছে, তাই একটু সামান্য পানি দিয়ে এগুলো আবার নাড়ানাড়ি করতেছি। হাঁসের সাধারণত পানি ঝরিয়ে নেবেন, না হলে এগুলো অনেকটা কেমন লাগে। এখন ধীরে ধীরে এগুলো একটি হাতার সাহায্যে নাড়তেছি। আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করবেন যাতে পরবর্তীতে নতুন ভিডিও আপলোড করার সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। এবং এরকম ভিডিও ফেসবুকেও পাবেন, ফেসবুক পেজে আপনারা ফলো দিয়ে পাশে থাকবেন।
এভাবে ধীরে ধীরে নাড়তে হবে। জালটা একটু কম করে দিয়েছি, বেশি জাল দেওয়ার কারণে এগুলো নিচে লাগতে পারে। এখন পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, দিয়ে এগুলো আর একটু হালকাভাবে নাড়তেছি। এখন কিছুক্ষণ পানি দিয়ে অপেক্ষা করতে হবে, হালকা একটু সিদ্ধ হয়ে আসলে এগুলো আবার নাড়তে হবে ভালোভাবে। মাংস যত নাড়া যায় তত এর স্বাদ দ্বিগুণ পরিমাণ বেড়ে যায়। এখন কিছুক্ষণ অপেক্ষা করব, পানি কিছুটা শুকিয়ে আসুক, তারপর পুনরায় এগুলো কষিয়ে নেব। এখন ধীরে ধীরে জাল হওয়ার অপেক্ষায় থাকতেছি। ধীরে ধীরে জাল হচ্ছে। অনেকক্ষণ জাল দিয়ে নেওয়ার পর এখন আবার পুনরায় নাড়ানাড়ি শুরু করতেছি। কোথাও লেগে থাকেনি। তো একটি সিলভারের ঢাকনা দিয়ে ঢেকে রাখার পর প্রায় হাঁসের মাংস রান্না করা কমপ্লিট।